নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর দেখুন আজকে সকালটা কি সুন্দর। ভোরবেলা প্রত্যেক দিন আমি চারটের সময় চান করে নিয়ম মতো পাঁচটা সাড়ে পাঁচটায় আমি যেরকম গাছে জল দিয়ে নিত্য পুজোর আয়োজন করি, আজকেও ঠিক তাই। কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল। আজকে হচ্ছে অম্বুবাচী আর জগন্নাথ দেবের স্নান যাত্রা এবং তৃতীয় সাথে সত্যনারায়ণের পূর্ণিমার দিনও। আজকে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে অম্বুবাচী লেগে যাচ্ছে এবং তার জন্য সকালবেলা উঠে চান টান করে আমি তুলসী গাছে জল দিয়ে তারপরে যেরকম নিত্য পুজোর জন্য আমি সমস্ত কিছু আয়োজন করি সেভাবেই আয়োজন করা শুরু করলাম। প্রত্যেক দিনই ঠাকুর ঘরে আলো জ্বালিয়ে তাকে প্রণাম করে ঠাকুর ঘরের সিংহাসন ধোয়া মোছা শুরু করে দিই। এটা আমাদের নিত্য কাজ, ছোটবেলা মাকে দেখে শিখেছি। এবং আমাদের বাড়িতে প্রত্যেক দিন সিংহাসন, তারপরে যত ঠাকুর আছে তার ফটো, মূর্তি সমস্ত কিছু ধোয়া মোছা হয় এবং শিবলিঙ্গ চান করানো হয়। নারায়ণ ঠাকুর থেকে শুরু করে যত ঠাকুরের ফটো আছে সমস্ত কিছু একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আমরা সেই ঠাকুরের ফটো, মূর্তি সব পোছাই এবং শিব ঠাকুরকে চান করানো হয়। আজকে যেহেতু জগন্নাথ দেবের স্নান যাত্রা একটি শুভ দিন এবং তার সাথে আজকে আটটা পঁয়তাল্লিশ থেকে লেগে যাচ্ছে অম্বুবাচী, তাই জন্য আজকে আমাকে আরও ভোরে উঠে সমস্ত পুজোর কাজ সেরে নিতে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার ঠাকুর ঘর এবং প্রত্যেক দিন আমি নিয়ম মতো ঠাকুর ঘর ধোয়া মোছা পরিষ্কার আমি করে রাখি। তো এই যে দেখতেই পাচ্ছেন সিংহাসন থেকে আমি ফটো, তারপরে যা যা আছে শঙ্খ সমস্ত কিছু আলাদা করে সরিয়ে রেখে তারপরে আলাদা সিংহাসন মোছার কাপড় আছে, আবার ঠাকুরের গা পোছার কাপড়ও আলাদাই। এভাবে প্রত্যেক দিন নিয়ম মতো করে আমি ঠাকুর ঘর ধোয়া মোছা করি আর তারপরে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে তারপরে প্রসাদ যেরকম সামর্থ্য মতো ঠাকুরকে দিয়ে তারপরে ঠাকুরের পুজো করি। আমার কিন্তু বেশ ভালোই লাগে এরকম ঠাকুরের কাজ করতে। আসলে একা একা থাকি তো, আর আমি আর আমার স্ত্রী, তো আমাদের দিব্যি সংসারের কাজ করেই আমাদের সময় কেটে যায়, আর আমাদের খুব ভালোও লাগে এরকম কাজ করতে। আর যেটা বললাম, আজকে হচ্ছে অম্বুবাচী, আর আপনারা সবাই জানেন এই অম্বুবাচীর দিনে কতটা ইম্পর্টেন্ট, অনেক কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। এই অম্বুবাচীর দিন থেকে পরবর্তী তিন দিন পর্যন্ত কামাখ্যা দেবীর দুয়ার বন্ধ থাকে, এবং শুধু কামাখ্যা দেবী কেন, আরও যে মাতৃশক্তি দেব দেবী মন্দির আছে সেই মন্দিরও বন্ধ থাকে। এবং এই সময় কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে এবং এই সময় মঠ মন্দিরে প্রবেশদ্বারও কিন্তু বন্ধ থাকে। তো বুঝতেই পারছেন, হিন্দু ধর্মের এই এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী, এবং এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিতা ভারতের একাধিক স্থানে। অম্বুবাচী উৎসব রজ উৎসব নামে বলেও পালিত হয়। হিন্দু শাস্ত্র বেদে পৃথিবীকে মা বলে ডাকা হয়। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী পূর্ণ। বয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন হন তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এবং এই অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী ও বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও চাষবাস শুরু হয়। ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন, এইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্যেই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ ও বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা এই তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন এবং তিন দিন ধরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে ঢেকে দিতে হয়।
এবং সবাইকে একটা কথা বলবো, এই তিন দিন অন্তত আপনারা মাটিতে কোনো রকম কোনো মানে কাজ করা, যেমনি যেটা বলা হয় ফসল চাষ করা বা কোনো কিছু ভেঙে গেল বা কোনো কিছু পড়ে গেল মাটির ওপর, এই জিনিসগুলো যাতে না হয়। এতে কি হয়, ধরিত্রী মায়ের কষ্ট হয়, কারণ এই সময় সবাই অসুচের মধ্যেই থাকে এবং ধরিত্রী মাকে আমরা মা বলেই ডাকি, যার জন্য। তো এই হলো অম্বুবাচী উৎসবের একটি তথ্য। তো দেখুন, আমি শিব ঠাকুর চান করাচ্ছি এবং প্রত্যেক দিন আমি এরকমই আমাদের শিবলিঙ্গকে চান করাই। গঙ্গার জল, গোলাপ জল, অগুরু, তারপরে শিব ঠাকুরের আলাদা গায়ে মাখার তেল আছে, সুগন্ধি তেল, এরকম করে আমি ঠাকুরকে চান করাই। আজকে যেহেতু একটু শুভ দিন, সেই জন্য আজকে ঠাকুরকে একটু গঙ্গার জল, তার সাথে দুধ, তেল ভালো করে ঠাকুরের গায়ে মাখিয়ে চান করাচ্ছি। আর দেখুন, ঠাকুরের কাজ কে না করতে ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি এবং আমার যেন সময়টাই কেটে যায়, আমার ভীষণ ভালো লাগে। ফাঁকা টাইমে থাকলেও আমি ঠাকুরের নানান কাজে আমি ব্যস্ত থাকি এবং আমি মনে করি এটাতে নিজেকে পজিটিভও থাকা যায়। এবার দেখুন, আমাদের জগন্নাথ দেবের স্নান যাত্রার শুরু হয়ে গেল। আমি গামলার মধ্যে একটু অল্প করে গঙ্গার জল, তার মধ্যে তুলসী পাতা এবং ফুল দিয়ে রেখেছিলাম। এই দিনকে জগন্নাথ দেবকে সুন্দর করে ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে, গঙ্গা জল দিয়ে, গোলাপ জল দিয়ে, দুধ দিয়ে, অগুরু দিয়ে চান করানো হয়। আমাদের বাড়িতে পেতলের জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি আছে এবং তার সাথে আমি আগের বছর যখন পুরী গেছিলাম তখন আমি এই মূর্তিটি এনেছিলাম, নিম কাঠের এই জগন্নাথ দেবের, খুব সুন্দর। এই মূর্তিটিকে বলা হয় নীল মাধব, খুব জাগ্রত এই মূর্তিটি। এবং প্রত্যেক বছরের মতন আমি এবছরেও আমি জগন্নাথ দেবের স্নান যাত্রায় সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবান শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর আমি চান করালাম। খুব ভালো লাগছিল এবং ভোরবেলা উঠে এরকম ঠাকুরের কাজ করা আমার মানে কি বলবো, ভীষণ ভালো লাগছিল, আমার আত্মাটা যেন শান্তি পাচ্ছিল। আপনারাও দেখতে পাচ্ছেন, ভীষণ ভালো লাগে এরকম ঠাকুরের কাজ করতে। আশা করি আজকের দিনটা সবার ভালো যাক, ভালো করে কাটুক। আর দেখুন কি সুন্দর লাগছে, ঠাকুরকে চান করিয়েছি। আর এই দেখুন আমার নীল মাধবকে, সত্যি অপূর্ব, আমার ভীষণ ভালো লাগে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যাতে সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবার ইচ্ছা পূরণ হোক, এটাই বলবো। ঈশ্বর প্রত্যেকটা মানুষকে ভালো বুদ্ধি দিক এবং সবার কর্মফল যাতে ভালো হয়, এটুকুই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
তো দেখুন, সমস্ত ঠাকুর তো চান করানো হলোই, তারপরে আমি চন্দনের লেপ লাগাচ্ছি আমাদের শিবলিঙ্গকে। প্রত্যেকদিন আমি এরকম করি চন্দনের লেপ দিই বাবা ভোলেনাথকে, আমার ভীষণ ভালো লাগে। আর এই শিব ঠাকুরের লিঙ্গটি আমি এনেছিলাম তারকেশ্বর থেকে, যেইবারে আমি এবং আমার স্ত্রী বাবা তারকনাথ শিব ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম। আমরা তিন গুরুর দীক্ষিত। তো অবশ্যই আমরা তো আমাদের বাড়িতে তো মানে শিব ঠাকুরের তো পুজো হয়। তো দেখুন ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তুলসী পাতা তো আজকে লাগবেই, কারণ ভগবানের তো তুলসী পাতা মাস্ট। আর দেখুন সুন্দর করে আমি ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়েছি, আজকে হলুদ ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমার সিংহাসনে পুজো হয়ে গেছে, তো আমি সেই জন্যই আপনাদের সাথে। আর দেখুন আজকে কিন্তু একটু অন্যরকম, আজকে আমি সমস্ত দেবীদের এক জায়গায় করে দিয়েছি, কারণ যেহেতু ঢাকা পড়ে যাবে মন্দির, তো সেই জন্য যত শক্তি দেবী আছে, মানে শক্তির দেবী আছে, লক্ষ্মী, মা কালী, মা দুর্গা, সবাইকে এক জায়গায় করেছি আজকে। এবং এই লোকনাথ বাবা, শিব ঠাকুরকে সব জায়গাকে অন্য জায়গায় করে দিয়েছি, কারণ এই তিনটে দিন অম্বুবাচী চালুকালীন তাদের কোনো পুজো হবে না, এই জন্য আমি আলাদা করে আগে থেকেই সমস্ত কিছু রিঅ্যারেঞ্জ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার বাড়িতে এরকম পুজো হলো সকাল সকাল। আর সকালবেলা পুজো দেওয়া মানে মনটা যেন একদম শান্তিতে ভরে যায়, দেখতেই পাচ্ছেন। তো শিব ঠাকুরকে আজকে আমি নিচে নামিয়ে রেখেছি, এখানে লক্ষ্মী ঠাকুর থাকে, লক্ষ্মী ঠাকুর, মা কালীর মূর্তি, সমস্ত কিছু আমি ওপরে সিংহাসনে মা দুর্গার কাছে রেখেছি, কারণ সব কিছুই একসাথে ঢাকা পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন। এবার দেখুন আমি চলে এসেছি প্রত্যেকবারের মতন আমাদের বাড়িতে একটি লাল শালুর কাপড় আছে। এই কাপড়টা শুধুমাত্র অম্বুবাচীর উপলক্ষে বার করানো হয়। এই কাপড়টা আমি এখন সমস্ত দেবদেবীদের, আমি দেবদেবী বলতে মানে শুধু শক্তির দেবীদের আমি ঢাকা দিয়ে দিলাম। এই কটা দিন আমি তাদের ছোবো না। এবং যেদিনকে মানে আপনার তিন দিন পর যখন এই অম্বুবাচী ছেড়ে যাবে, সেই দিনকে এই কাপড়টা আমি এবং আমার স্ত্রী গায়ে দেবো, কারণ এটা খুব শুভ হয় এই কাপড়টা। আর ওপরের যে সিংহাসনের অংশটি আছে, যেটা আমি চাপা দিয়ে দিচ্ছি এখন, এটা এখন আমরা একদমই ধরবো না নেক্সট তিন দিনের জন্য। হ্যাঁ, ফটোতে চাপা দিইনি, কারণ প্রত্যেকটা ফটোর জন্য আলাদা কাপড় লাগে, কিন্তু হ্যাঁ সেই ফটোগুলোতে আমরা ছোবো না। কিন্তু নিচে কৃষ্ণ ঠাকুর আছেন, গুরু পূজা, কৃষ্ণ পূজা, শিবের পূজা আমরা করব, কিন্তু ওপরে এই তিনটে দিন অন্তত দেবী মায়ের পূজা আমরা করতে পারবো না। হ্যাঁ অবশ্যই করব, মনে মনে যেরকম আমরা মন্ত্র পড়ি। এবং আমার যে মা দুর্গার ঘরটি আছে সেটা আমি নিচে নামিয়ে নিয়েছি, ঘটে পূজা হবে এই কটা দিন। মায়ের ফটোচিত্রে এবং মায়ের যে মূর্তি তার বদলে। তো তাই জন্য মা দেবী দুর্গার ঘরটি আমি নিচে নামিয়ে নিয়েছি। তো প্রত্যেকদিন ওই ঘটেই পূজা হবে, শক্তির পূজা ওই ঘটেই আমরা করব। আর দেখুন আমি সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি যাতে হাওয়ায় কাপড়টা খুলে না যায়। তো এইভাবে আমাদের বাড়িতে অম্বা অম্বুবাচী পালন করা হয় এবং যেদিনকে অম্বুবাচী ছেড়ে যায় সমস্ত কিছু আমাদের ঘরে ধোয়া মোছা হয় এবং সেদিনকে আমরা ঠাকুরকে আম দুধ দিয়ে ভোগ নিবেদন করি। এটাই আমাদের বাড়ির নিয়ম। তো দেখতেই পাচ্ছেন এই দিনকে আমরা মাটিতে বেশি লাফালাফি বা কোনো কিছু যাতে ভেঙে পড়ে টরে না যায় এগুলো একটু আমরা লক্ষ্য রাখি, কারণ যেহেতু ধরিত্রী মা অসুচে থাকে, এটা হচ্ছে অম্বুবাচীর একটি নিয়ম যেটা আমাদের বাড়িতে করা হয়। তো আশা করি আপনাদের সবারই এই ভিডিওটি ভালো লাগলো। সাবস্ক্রাইব এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Ramakrishna TV র পাশে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।